তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর শুভ নববর্ষ সবাইকে জানাই, আর বড়দেরকে আমার প্রণাম রইল। আর এভাবে আমার ভিডিও দেখতে থাকো। আর সকাল সকাল একটা কাজ নিয়ে আমি বসে পড়লাম, মানে ঘুম থেকে উঠে চাটা খাওয়া দাওয়া হলো, তারপরে আমার বাবা গেল পুকুরে মাছ মারতে। আর পুকুরে 2 ঘন্টা হয়ে গেছে। আর তোমরা তো সবাই জানো, ভিডিও দেখতে পেয়েছো, আমাদের মানে বড় একটা পুকুর আছে বাড়ির পেছন দিকে। তো ওখান থেকে একটা তাজা তাজা রুই মাছ মানে নিয়ে এলো। 2 ঘন্টা ধরে মারতে মারতে তারপরে একটা বড় সাইজের মাছ পাওয়া গেল। ও মাছটা অনেক বড় ছিল, আর এক সাথে সাথে একটা ছোটো মাছ পেয়েছিল। তারপর মা বললো, মা রান্না ছিল, তারপরে আমার বললো ওই মাছটা কেটে নাও। আমি মানে এগুলো পারি কাটতে মাছ টাছ। তো মা, আর তোমরা অনেকে ভাবছো আমার যে গলার সাউন্ডটা এরকম কেন? তো আগে এক ভিডিও বলেছিলাম, তো আগে প্রথমে বনুর জ্বর ছিল, আর এখন জ্বর পড়েছে আমার, মানে জ্বর সর্দি আর প্রচুর গলা ব্যথা। তো তাই এই ভাঙা ভাঙা গলার সাউন্ডটা লাগছে। আর ওখানে বাবা বলল যে মাছটা কেটে নে, তারপরে আমরা স্নান করে নিব। বাবার কিছু কাজ ছিল, তো বাইরে আমি বললাম যে সব কিছু নিয়ে আয়, বনু আমার ক্যামেরা করে। আর ভাইকে সব বললাম, ভাই বলছে তোমরা সব কাজ কি আমাকে দিয়ে করাবে নাকি? আমি বলছি সব বাড়ির সবাই ছোট তো উস্তাদ, তো কিছু সব কাজ তো করতেই হবে। তো বসে পড়লাম মাছ কাটতে। মাছ কাটার পরে যেহেতু পুকুরের মাছ তাজা তাজা, একবার একদম টাটকা মাছটা, আর অনেক বড়, আমার হাতে যেমন হাতে জায়গায় হচ্ছে না, বড় মাছটা ছিল। আর গ্রামে থাকাই মানে তো এই যে তাজা তাজা মাছ, যেমন শাকসবজি, মাছ, ঘরের মানে পালিত মুরগি, হাঁসের ডিম, মোরগের ডিম, এগুলাই তো। তো আমাদের বড় পুকুর আছে, আর তাজা তাজা রুই মাছ, যে কোনো সময় মাছ পাওয়া যায়। আগে ছোট ছিল পুকুরটা, তখন বড় হয়ে গেছে পুকুরটা। আর অনেক কষ্ট করে আমি জ্বরের মধ্যে, অনেক জ্বরের মধ্যে, জ্বর লয়ে, প্রচণ্ড জ্বর আর মাথা ব্যথা, তাও তোমাদের সাথে কথাবার্তা বলছি ভিডিওর মাধ্যমে। আর ভিডিও তো আগে করা ছিল আমার, মানে ওই সাউন্ডটা দিচ্ছি আমি। আর মাছ কাটতে কাটতে আমার ভাই একটা কথা বললো যে দিদি তুমি সব কিছু জানো, যেমন হাঁস মুরগি কাটা, যেমন মাছ কাটা। আমি বলেছি যেহেতু আমি ঘরের মানে বড়, বাচ্চাদের মুখে বড়, আর এগুলো কাজকর্ম আমার ঠাকুমা আমাকে সব শিখিয়ে দিয়েছে, আর আমি পারি এগুলা। আর ওদিকে আবার মায়ে ডাকছে যে মাছ নিয়ে আয়, যে মাছটা ভাজা করবে তারপরে রান্না করা হবে। যেহেতু পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন, আর কার কিভাবে কাটলো প্লিজ কমেন্ট করে সবাই জানিও।
গাইস, স্নান টান করে পুরো একদম রেডি। তো প্রথমে তো মাছ কাটলাম সকালবেলা, স্নান টান করে ওদিকে রান্না রান্না হচ্ছে। আজকে তো পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ, সবাই ভালো থেকো আর আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে বছরের প্রথম দিন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কীভাবে দিনটাও কাটছে তোমাদের? আমাদের তো ভালোই চলছে আর ভালোই। ঠাকুমা বলছে যে আজকের দিনে মানে যে পয়লা বৈশাখের আজকের দিনে যা হবে ভালোই যাবে বছরটা। তো ছোটবেলা থেকে শুনে আসছি। তো এখন আমরা যেমন দোকানে আছে, তো পয়লা বৈশাখ, গণেশ পূজা, দোকানে তো একটা দোকানে যাবো প্রসাদ খেতে। তো আমি বনু রেডি, আমার ছোট বোনও রেডি হয়েছে। তো যাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
দুপুরবেলা স্নান টান করে একদম রেডি। আর ভনু আর আমার মানে ছোটো বোন আর ওর সাথে আরেকটা বোনও গিয়েছিল, আর পিছনে ক্যামেরা করছে বনু। আর চলে গেলাম গণেশ পূজাতে, শুভ নববর্ষ। তো পয়লা বৈশাখে তো গণেশ পূজায় প্রসাদ খেতে চলে গেলাম দোকানে। আর বিহুর দিনে যে পয়লা বৈশাখে কেনাকাটি করলাম, ওই দিন আমি একটা চুড়িদার এনেছি, ওটা আমার গায়ে অনেক বড় হয়ে গেছিলো, তার জন্য আমি একটু পরি নিই। তারপরে আমি বিহুর বাজারে গেলাম বনুর সাথে, তো রাত অনেক রাত হয়ে গেছিলো, ঘরের কিছু জিনিসপত্র আনলাম, তারপরে ওই কুর্তিটাও আনলাম, ওটা আমার পারফেক্ট ছিল গায়ে। তো আমি পরি নাই, শুধু চড়ক মেলা গিয়েছিলাম ওটা পরে। তারপরে মা বললো যে পয়লা বৈশাখ এনেছিস তো পরে নে, তারপরে পরলাম ওই চুড়িদারটা। আর সবাই বলেছে খুব ভালো সুন্দর হয়েছে আমার গায়ে। ওখানে আমরা প্রসাদ খাইনি, আমরা রাস্তা থেকে এসে পড়লাম, কই না ওখানে তো সবাই একসাথে মিলে কাকুর ঘরে এসে মানে প্রসাদটা খেলাম আমরা আর কি। তারপরে বলে প্রসাদ টসাদ খেয়ে হয়ে গেলো সন্ধ্যা। তারপরে চলে গেলো আমাদের মন্দিরে, মানে আমাদের সত্যনারায়ণ মন্দির। আমার ইউটিউব চ্যানেলে একটা প্রথম ফার্স্ট ব্লগ ছিল ওই 2 বছর আগের ওই ব্লগটা। তো ওখানে মানে পয়লা বৈশাখের দিন মানে কীর্তন আরম্ভ, আর 4 দিন ওখানে কীর্তন হয় অধিবাসী। ভাই আমি সাথে একসাথে চলে গেলাম ওখানে। তো ওখানে মানে চলে যাওয়ার কারণ মানে কিছু কাজ, ঠাকুরের কাজ করতে পারলাম না, কারণ আমাদের ওষুধ। তো আমরা মানে সাইডে দাঁড়িয়েছিলাম, আর মামা তো ভাইকে বললাম যে ভিডিও করার জন্য, ও ভিডিও করে দিল। ভাই আমি বনু একসাথে চেয়ারে বসে এলাম। তো ভালোভাবে দেখতে পারলাম কি হলো কি কি না হলো। রাত 10টা পর্যন্ত ওইখানেও ছিলাম, আমার জেঠু সবাই ছিল। আর ওখানে যে মালিক বাড়ি আমাদের যে মন্দিরে অধিবাসের জল ভরতে, তো মহাপ্রসাদ বিতরণ বুধবারে হবে। তো আমাদের এখানে যে যে আসতে চাও মহা কীর্তনে, নাম কীর্তনেতে আসতে পারো, বুধবার দিন প্রসাদ খাওয়া। তো এভাবে আমার ব্লগ ভিডিও দেখতে থাকো সবাই। সবাইকে বলছি আমার ব্লগ ভিডিও দেখো, ভালো থাকলে একটা লাইক করে দিও। আর ওই যে হচ্ছে কীর্তন। তো বাই বাই, টাটা। আজকের জন্য এই ব্লগ ভিডিও আমি এখানেই শেষ করছি।